আসসালামু আলাইকুম ভিউয়ার, সানভি মোটরস থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সানভি মোটরসে আমরা বিভিন্ন সময়ে নতুন নতুন বিভিন্ন ধরনের গাড়ির কালেকশন নিয়ে আসি। আজকে আমরা যে গাড়ির কালেকশনটা নিয়ে আসছি, এটা পূর্বে যে ডাইনামিক দেখিয়েছি ওই ডাইনামিকের মধ্যে একটা অত্যাধুনিক মডেল। এই গাড়িগুলো প্রত্যেকটা পনেরোশো মোটর কন্ট্রোল বক্স, প্রত্যেকটা গাড়িতে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স। ধামাকা অফারে আজকে এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা আগে যে প্রাইজে পেয়েছেন, আজকের প্রাইসটা সামনে ঈদ উপলক্ষে একদম আকর্ষণীয় মূল্যে পেয়ে যাবেন। অসাধারণ মডেলের এই ডাইনামিকগুলো আপনারা full fitness, hundred percent quality সম্পূর্ণ গাড়িগুলা আমাদের এখানে পেয়ে যাবেন একদম সর্বোচ্চ ডিসকাউন্টে। আমাদের প্রতিটা গাড়ির মধ্যে ডিজিটাল মিটার, হাতল, চার্জার, বাংলা চাকা সবকিছু সহ কমপ্লিট করা আছে। আমাদের প্রত্যেকটা গাড়ি আপনারা একদম সীমিত মূল্যে পেয়ে যাবেন। যেই প্রাইসে এই গাড়িগুলো আসলে বিক্রি করা অসম্ভব বললেই চলে। আমরা একটা ব্যাটারিতে যে পরিমাণ লাভ করা হয়, আমরা একটা কমপ্লিট গাড়িতে ওই পরিমাণ লাভ করি। এই গাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ঈদ পর্যন্ত স্পেশাল অফার মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায়। সাথে থাকছে ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, অরিজিনাল চাইনিজ ব্যাটারি। আর আমাদের চেজিসগুলোর গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা তিন বছর। তিন বছরের মধ্যে যদি চেজিসের গলা ভেঙে যায়, আমরা এগুলো আপনাকে চেঞ্জ করে দিব। আর এখানে আমাদের কাছে পর্যাপ্ত ডায়নামিকের কালেকশন রয়েছে। আপনারা যেই ধরনের যেই মডেলই নেন সবগুলা একই প্রাইস। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।